হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও চলে আসলাম একটি নতুন খুশির খবর নিয়ে। নতুন খুশির খবর নিয়ে বিনামূল্যে সেলাই মেশিন, ঠিক আছে? মোদী সরকার নতুন বিনামূল্যে সেলাই মেশিন যোজনা চালু করেছেন, ফ্রি সেলাই মেশিন 2024। এখনই আবেদন করুন, ঠিক আছে? চলো দেখা যাক সম্পূর্ণ প্রতিবেদনটি কী বলা হয়েছে নতুন সেলাই মেশিন সম্বন্ধে। বিনামূল্যে সেলাই মেশিন, ফ্রি সেলাই মেশিন যোজনা 2024। তাহলে ফ্রি সেলাই মেশিন যোজনা 2024 বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে। দেরি না করে আবেদন করুন। কিভাবে আবেদন করা হবে, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, এর বয়স সীমা কত, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী আছে, সমস্ত কিছু জেনে নেবো এই ডিটেলসে। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রি সেলাই মেশিন যোজনা 2024, দেশের মহিলারা যাতে স্বনির্ভর হতে পারেন তার জন্য বড় উদ্যোগ গ্রহণ করল কেন্দ্র সরকার। তাই তো একেবারেই বিনামূল্যে দেশের মহিলাদের সেলাই মেশিন দেওয়া হবে কেন্দ্রের পক্ষ থেকে। কেন্দ্রের পক্ষ থেকে তাহলে নতুন সেলাই মেশিন দেবে বিনামূল্যে, ঠিক আছে? ভারতবর্ষে এমন একটি দেশ যেখানে বেশিরভাগ মহিলারা সেলাই করতে জানেন। সেলাই শিখে যাতে তারা অর্থ উপার্জন করে স্বনির্ভর হতে পারেন, তাই ফ্রি সেলাই মেশিন যোজনা নামক এই প্রকল্পটি চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানা যাক, ঠিক আছে? ফ্রি সেলাই মেশিন সম্বন্ধে কেন্দ্রীয় সরকার তাহলে এই প্রকল্পটি চালু করেছে। ফ্রি সেলাই মেশিন যোজনা 2024 এর কোথায় বিনামূল্যে সেলাই মেশিন পেতে হলে বেশ কিছু যোগ্যতা থাকা প্রয়োজন, ঠিক আছে? সেই যোগ্যতাগুলি দেখা যায় কী কী যোগ্যতা থাকতে হবে। আবেদনকারীকে হবেন একজন ভারতীয় নাগরিক, তাহলে আবেদনকারী একজন ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারী মহিলারা বয়স 20 বছর থেকে 40 বছরের মধ্যে হবে, তাহলে বয়স হতে হবে 20 বছর থেকে 40 বছরের মধ্যে আবেদনকারী মহিলাকে। আবেদনকারী মহিলার পারিবারিক বার্ষিক আয় 12,000 টাকার নিচে হতে হবে, তাহলে পারিবারিক বার্ষিক আয় 12,000 টাকার নিচে হতে হবে। ভারতীয় নাগরিক, বিবাহিত অথবা অবিবাহিত, বিধবা, ডিভোর্স সহ যে কোনো মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 2024-এর জন্য আবেদনের নিয়ম। 2024-এ কী কী নিয়ম বলা হয়েছে আবেদন করার জন্য? ফ্রি সেলাই মেশিন যোজনার এর আওতায় সেলাই মেশিন পাওয়ার জন্য অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? অফলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে দেখে নেওয়া যাক। প্রথমে www.india.government.in এই ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। ঠিক আছে, প্রথমে তাহলে এই ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। সেখানে প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনা প্রকল্প অপশানে ক্লিক করতে হবে। ঠিক আছে, ফ্রি সেলাই মেশিন যোজনা প্রকল্পের অপশানে ক্লিক করতে হবে। তারপর সামনে আসবে আবেদনপত্র। আবেদনপত্রটি A4 size পেজে প্রিন্ট করে নিন। আবেদনপত্রটি A4 size পেজে প্রিন্ট করতে হবে। ওই আবেদনপত্রে থাকা সমস্ত তথ্য অর্থাৎ আবেদনকারীর নাম, বয়স, ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু সঠিকভাবে দিতে হবে। আবেদনপত্রের প্রথম পাতার ফটো লাগানোর জায়গায় একটি পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে দিতে হবে। আবেদনপত্র যেটা হবে সেটাতে প্রথম পাতায় একটি পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে। সিগনেচারের জায়গায় সিগনেচার করে নিতে হবে, মানে সই করে নিতে হবে। সই করতে না জানলে টিপ সইও দিতে পারেন। ঠিক আছে, আবেদনপত্র পূরণ করা শেষ হলে প্রয়োজনীয় নথি সব যেমন আধার কার্ড, ভোটার কার্ড, এক কপি করে জেরক্স, সেলফ অ্যাটেস্টেড মানে নিজেকে নাম সই করে আবেদনপত্রের সঙ্গে পিন দিয়ে আটকে দিতে হবে। এরপর নথিপত্র সহ আবেদনপত্রটি নির্দিষ্ট খামে ভরে মুখটি আটকে দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপর সেটি স্পিড পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। ফ্রি সেলাই মেশিন যোজনার আবেদন করার জন্য যে কোনো নির্দিষ্ট বয়সসীমা বেঁধে দেওয়া হয়নি। নিজের ইচ্ছে মতো যে কোনো দিনই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। ঠিক আছে, নির্দিষ্ট সময়সীমা কিন্তু বেঁধে দেয়নি, কবে আগে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, এগুলো যখন খুশি আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এরপরে কিভাবে আবেদন করতে হবে, কোথা থেকে কি পাওয়া যাবে, ঠিক আছে, সমস্ত কিছু পরের ভিডিওতে আপলোড হবে। পরের ভিডিওটি চট করে নিয়ে আসছি। পরের ভিডিও কীভাবে, কোথা থেকে কীভাবে আবেদন করবে, ফর্মে কীভাবে লিখতে হবে, নিজের নাম, নিজের ঠিকানা কোথায় কী লিখতে হবে, সেটা পরের ভিডিওতে আলোচনা করবে। এই ভিডিওতে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটা ছোট শর্ট করে করে নিলাম। ঠিক আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে প্লিজ।